আহ কত বেলা হয়েছে, আমাকে ঘুম থেকে উঠতে হবে। আরে এখানে তো বট্টু ঘুমিয়ে আছে। আরে বট্টু বট্টু উঠ, অনেক বেলা হয়েছে, আরে উঠ।
আহ, আরে না, আমি এখনো ঘুমোবো, আমাকে ঘুমোতে দাও।
আরে কত বেলা হয়েছে, এখনো ঘুমাবি? দেখ দেখ বাইরে তো রোদ উঠে গেছে, আর বাইরে তো বৃষ্টি মনে হয় আজকে আসবে। উঠ উঠ, তাড়াতাড়ি উঠে পড়।
আরে আমি আজকে স্কুলে যাব না, আমি আজকে রুটি খাবো।
আরে তোকে স্কুলে যেতেই হবে, কিসের রুটি? প্রতিদিন তো রুটি খাবি। চল চল উঠ, তোর মুখটা ভালো করে ধুয়েও দিতে হবে। দাঁড়া, তোর জন্য কিছু সবজি কিনেছিলাম, নিয়ে আসি। এখানে আরো সবজি রয়েছে, সবজিটা খেয়ে তাড়াতাড়ি স্কুলে চলে যাবি। আরে ঝুড়িতে তো জায়গা হচ্ছে না।
আরে আমি ফল খাবো না, আমি ফল খাবো না।
তাহলে কি খাবি বল, আমি তাড়াতাড়ি বানিয়ে দেব।
আরে আমি কেক খাবো, আমি কেক খাবো।
ঠিক আছে দাঁড়া, আমি দেখি ঘরে কেক আছে কিনা। আমার অনেক খিদে লেগেছে, আগে আমি সবজিগুলো খেয়ে নেই, পরে তোকে কেক বানিয়ে দেব। আঙুরটা খেয়ে নেই, আঙুরটা পেকে গেছে, আমটাও কেটে নেই। আরে কাটছে না কেন? হয়েছে, এগুলো একবার এখানে রাখ।
আরে আমি কলা খাবো, আমাকে কলা দাও।
ও তুই কলা খাবি? ঠিক আছে দাঁড়া, এই নে কলা খা।
নম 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 খেয়ে নিয়েছি।
ঠিক আছে এটা রাখি, দেখি তো ঘরে কেক আছে কি না। আরে এই তো কেক পেয়েছি, ঠিক আছে এটা একটু গরম করে দিই, ভালো করে খাবি। দাঁড়া দিচ্ছি। আরে আমার আরো কত কাজ রয়েছে এখানে, তুই বস, এদিকে আয়। আরে এটা কেক অনেক গরম হয়ে গেছে, নামিয়ে দিই।
ওয়াও, আমি কেক খাবো, কি মজা কি মজা, আমি কেক খাবো।
এ তোর জন্যই তো বানাচ্ছি, দাঁড়া। এই কেকটা পড়ে যাচ্ছে কেন?
আয় আয় কেক খাবি।
আমি ফলমূল কিন্তু খাবো না, আঙুর খাবো না।
তাহলে তোকে কেক দেওয়া হবে না, আমি কেক খাবো।
আরে আমাকে কেক দাও, আমি কেক খাবো।
আগে ফলমূল খেয়ে নে, পরে কেক খাবি, বুঝেছিস?
ঠিক আছে, খেয়ে খাবো আমি ফলমূল।
এই না আঙুর টাকা।
এটা অনেক পচা।
আরে এটা তো আমি বাজার থেকে টাটকা টাটকা কিনেছি।
ঠিক আছে, আমি খাবো, দাও। নুম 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 নুম। এটা একটু মিষ্টি না, এটা টক।
তাহলে তোকে কেক দেওয়া হবে না, ফলমূল খাবি না।
আরে ঠিক আছে, আমি খাবো।
এই নে আমের একটু রস দিই, আমটা অনেক পাকা।
আর না, আমি আম খাবো না।
আরে খেতে হবে বললাম না, যা তাহলে তোকে কেক দেওয়া হবে না, আমি এটা খাবো।
আরে ঠিক আছে, খাবো।
এই নে।
নুম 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 নুম।
পেটটা ভরে গেছে।
এবার আমাকে কেক দাও।
ঠিক আছে, এই দেখ চামচ আছে, দাঁড়া কেটে দিই।
আমার কেকের স্ট্রবেরি দেবে।
তুই স্ট্রবেরি খাবি?
হ্যাঁ।
ঠিক আছে দাঁড়া স্ট্রবেরি দিচ্ছি। কেকটা খুলতে হবে, নয়তো স্ট্রবেরিটা খাইতে পারবি না।
ওয়াও, স্ট্রবেরি আমি খাবো।
হে হে, তোর জন্যই তো স্ট্রবেরিটা। দাঁড়া আরেকটি প্লেট আনি। আর প্লেট নেই, এই তো পেয়েছি। এটা তোর আর এটা আমার, বুঝেছিস?
আরে আমি দুই পিস খাবো, তুমি খাবে কেন?
আরে আমিও খাবো, আমার অনেক খিদে লেগেছে। এই নে। ঠিক আছে তাহলে আমি স্ট্রবেরিটা খাবো।
না না না, আমি স্ট্রবেরি খাবো, আমি স্ট্রবেরি খাবো।
ঠিক আছে এই নে খা।
নম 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 নম, স্ট্রবেরি অনেক মজা।
হ্যাঁ তুই তো শুধু স্ট্রবেরি মজা লাগে, আর ভাতও মজা লাগে না, কিছুই তোর কাছে মজা লাগে না। এই নে কেকটা খা।
নম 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 নম।
হয়েছে, এবার আমি কেকটা খেলাম।
আরে আপু, বাইরের দিকে দেখো কি সুন্দর সবুজ ঘাস।
হ্যাঁ দেখ।
এগুলো কি ঘাস?
আরে না না, এগুলো ঘাস নয়, এগুলো হলো সবুজ ধান। দেখেছিস কত সুন্দর?
হ্যাঁ আমি দেখছি তো, কি সুন্দর লাগছে।
আরে দেখ এখানে অনেক মাছও আছে। আরে দেখ এখানে কত মাছও আছে। আমরা রাতকে মাছ মারবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, মাছ মারবো।
ঠিক আছে, আমার আরো কত কাজ রয়েছে। আয় আয় তোকে একটু খেলনা দিই। এই দেখ কি সুন্দর গাড়ি।
ওয়াও, এটা কি সুন্দর, দেখি দেখি।
এই দেখ, এই নে।
ওয়াও, এটা কি সুন্দর, বুম বুম, এটা কি সুন্দর চলছে।
হে হে দাঁড়া, আমি তোকে এখানে বসিয়ে দিই, তুই খেলনা দিয়ে খেলা কর। আমার অনেক কাজ রয়েছে বাবা, একটুও কাজ সারিনি। এই গাড়িটা দিয়ে খেলা করবি। এই দেখ এখানে তোর পুতুল আছে, পুতুলটা দিয়ে খেলা করবি। আর খেলনা কোথায়? এই দে ইঞ্জেকশন তোর হাতে মারবো।
না না না, আমাকে ইঞ্জেকশন মেরো না, আমি ভয় পাই।
আরে তুই তো অনেক অসুস্থ, ডাক্তার বলেছে প্রতিটা দিন তোকে ইঞ্জেকশন মারতে হবে। আয় আয়।
আরে না, আমাকে ইঞ্জেকশন মেরো না, আমি ভয় পাই।
আরে মারতে হবে, কোথায় মারবো?
আ না, আমাকে মেরো না, মেরো না, আরে না, আমাকে মেরো না।
হাতে মার।
আ তুমি অনেক খারাপ, আমাকে ইঞ্জেকশন দিয়েছো।
আরে তো শেষ, একটু ব্যথা পাবি পরে শেষ, তখন হলে তুই বেমার হয়ে যাবি, অসুস্থ হয়ে যাবি। এই দেখ তোর জন্য কি সুন্দর ঘর এনেছি।
দেখি। ওয়াও, এটা কি সুন্দর, এটার জানালাও আছে।
হ্যাঁ দরজাও আছে ছোট্ট। আর ঘরের ওই দেখ ভিতরে আছে, দেখছিস?
কোথায় দরজা দেখি? হ্যাঁ, এটা দিয়ে আমি খেলা করব।
এই নে। হ্যাঁ হ্যাঁ এগুলো দিয়ে খেলা করে। দেখ এখানে আরেকটি ডোলও আছে।
আপু এটা নেও।
যাই যাই তাড়াতাড়ি ঘরটা গুছিয়ে নি, পরে সবজি বাগানে গিয়ে জল দিতে হবে, কলসটাও ভরতে হবে, আর কত কাজ। সবজিগুলো এখানে রেখে দিই। এই তুই ঘরে থাকবি বুঝেছিস, খেলা করবি।
ঠিক আছে।
ঠিক আছে, আমাকে ঘরটাও গুছাতে হবে, ঘরটা নোংরা করিস না, আর ভালো করে দেখিস ঘরটা। যাই যাই তাড়াতাড়ি চলে যাই সবজি পাড়তে। ছুরিটা নেই। ও সবজি বাগানে ইঞ্জেকশনটা দিতে হবে, নইলে।
আরে আমি যাব, আমি যাব তোমার সাথে।
আরে তো খেলা কর না।
আরে না, আমি তোমার সাথে সবজি বাগানে যাব।
ঠিক আছে চল। সবজি বাগানে অনেক পোকা ধরেছে, পোকাগুলোকে ইঞ্জেকশন দিতে হবে। চল চল চল, যাই যাই তাড়াতাড়ি সবজি বাগানে চলে যাই।
যা।
আরে এই দেখো আমার কমলার গাছে কত বড় কমলা ধরেছে। এটা তো পাখিনি, ঠিক আছে এটা পেকে যাক, পরে এটা খাবো।
আরে না না, আমি এখনই কমলাটা পারবো, এটা পেরে আমি খাবো। এই দেখো, আমি এটা পেরে নিচ্ছি।
আরে আর তোকে বললাম না এটা এখনো ছোট রয়েছে, বড় হয়ে পেকে যাক, পরে আমরা দুজন মিলে কেটে খাবো, বুঝেছিস?
ঠিক আছে।
আরে দেখো আমাদের কমলার বাগানে কত পোকা, এগুলো মনে হয় কমলা খেতে এসেছে।
আরে তাই তো, পোকাদের মারো মারো।
আরে না না, ওদেরকে মারলে পরে আমার পায়ে ধরে যাবে, থাক থাক, ওদেরকে ইঞ্জেকশন দিয়ে আমি ওইদিকে ফেলে দেবো, বুঝেছিস?
এ আমি দেখবো কি করে তুমি ইঞ্জেকশন দাও, আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ তুই শয়তানি করিস না।
আহ, এটা দেখতে অনেক বিচ্ছিরি লাগছে।
ছাড় ছাড় আমার কাছে। হ্যাঁ,
আরে এটাকে মারো মারো এটাকে, দেখো আমাদের ঝুড়িতে উঠে গেছে।
এই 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 এত শয়তান তুই, আমার কমলা তুই খেয়ে নিবি। তারা এটাকেও পেরে নি।
আহ, এই হয়েছে।
আরে দেখো ওদের গায়ে কত গন্ধ করছে। এই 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 তোমরা আমার কমলা পাড়তে এসেছি, তোদেরকে এখনই ফেলবো। এই নে, ফেলে দিয়েছি ওদের। আরে দেখছি তো কমলা এখনো ছোট রয়েছে, থাক থাক এটা বড় হয়ে যাক পরে পারবো। আর ওইদিকে দেখি কতগুলো বড় হয়েছে। আরে এই দেখো পেয়ারার গাছে তো পেয়ারাই ধরেনি, এখানে একটু ফুল এসেছে। ঠিক আছে, এটা ধরবে কতদিন পরে। আর এই দেখো এটা কিসের গাছ? মনে হয় কলা, পেঁপের গাছ।
এটা সবজির গাছ।
এটা পেঁপে, এটা অনেক।
আরে না, এটা পেঁপে না, এটা সবজির গাছ।
চলো এখান থেকে তাড়াতাড়ি সবজিগুলো পেরে নেই, রান্না করতে পারবো। ঘরে তো সবজিও নেই। আর ওই দেখো শিমের গাছ। আরে শিমের গাছ তো অনেক বড় হয়েছে দেখছি, এটা এখনো ধরিনি। চল চল বাড়িতে যাই।
আরে আমি সবজি পারিনি, আমি সবজি পারবো। এই তো এখান থেকে সবজি পেরে নিচ্ছি। আ আরে এখানে দেখছি অনেক বড় একটা পোকা, দেখো দেখো।
আরে কোথায় কোথায় আমাকে তাড়াতাড়ি দেখা। আরে সত্যি তো এখানে পোকা। দাঁড়া এটাকে আমি মারবো এবার। এই ইঞ্জেকশন খা, এই নে, মরেছে। এই নে। আরেকদিন আমাদের সবজি বাগানে আসবে, তোকে ফেলেই দেবো।
আরে পোকাটাকে সবজির মাঝে রেখেছো, এই সবজি আমি খাবো না।
কেন খাবি না? এই তো ফেলে দিয়েছি। এবার এখানে সবজিগুলো থাক, চল চল বাড়িতে চলে যাই। আয়,
হ্যাঁ চলো বাড়িতে যাই।
গাছগুলো অনেক বড় হয়েছে, বড় হলে খাবো। চল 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 বাড়িতে যাই। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা আমার বন্ধু হতে চাইলে তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করবে। Bye bye.
Bye bye.